نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أستغفر الله إن الله غفور رحيم. আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম 2024-এর নতুন বছরের প্রথম দিন জানুয়ারিতে আমাদের কি করণীয় এবং 2023-এর শেষ রাত ডিসেম্বরের 31 দিন 31 নম্বর তারিখে আমাদের কি করণীয়, যে কিছু করলে, যা আমল করলে, যে কামটি করলে, যে কাজটি করলে 2023 হবে আমাদের ভালো এবং কল্যাণময়, এবং যে কাজটি যে আমলটি করলে 2024 হবে আমাদের জন্য কল্যাণময়, বরকতময় এবং ভবিষ্যৎ ভাগ্যময় আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আর 2023-এর যা কিছু করণীয় ছিল, কি কি আমরা করতে পারলাম, কি কি পারলাম না, সেই সম্পর্কে সামান্য আলোচনা হবে এবং 2024-এ যেন আমরা কোনো আমল মিস না করি সেই সম্পর্কে কিছু আলোচনা হবে। 2023 এবং 24-এর আমাদের কিছু কিছু কর্ম করণীয় এবং বর্জনীয় এই সম্পর্কে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা তুলে ধরব। আপনারা ভিডিও স্কিপ করে চলে যাবেন না, গেলে আপনাদের বহুত ক্ষতি হবে বা আপনারা সেইগুলা থেকে অজানিতে অনেক অনেক ভুল করতে পারেন, যার জন্য আপনার হইতে পারে ভবিষ্যৎ খারাপ, যার জন্য আপনার হইতে পারে 2024-এর বছরটির হিসাব খারাপ হইতে পারে, আপনার 2024-এর এই বছরটি আপনার জন্য দুর্ভাগ্যময়। গতিকে আপনার 2024টি যেন আপনার জন্য বরকতময় এবং ভাগ্যময় যেন হয়ে যায়, ভালো হয়ে যায়, সেই জন্যই আপনাদের সম্মুখে আজকের এই সুন্দর সুন্দর কথাগুলো নিয়ে ভিডিওতে আসলাম। আপনারা মনোযোগ সহকারে শুনবেন বলে আশা থাকলো। তো আমরা চলুন সেই আলোচনাটি, যে আলোচনাটি করলে আমরা 2023-এর কথা বলবো। সর্বপ্রথম আমরা যাই 2023 সনে আমরা কি কি আমল করতে পারলাম, কি কি আমল করতে পারি নাই, এই সম্পর্কে আমরা যে কয়দিন আছে, মাত্র দু একদিন যা আছে 2023-এর এই কয়দিন আমরা পুরা রাত এবং দিন আমরা বিছানায় শুয়েতে সময়, খাস করে আমরা যখন বিছানায় ঘুমাইতে যাইব ওই সময় যেন আমাদের ধ্যান থাকে আমি এই বছরটি কি কি ভালো কাজ করলাম, এই সম্পর্কে আপনি চিন্তা ফিকির করবেন। এটাকে মুহাসাবা বলা হয়। আপনি চিন্তা করবেন আমি আজকের দিনে কি কাজ করলাম, ভালো কাজ, কি খারাপ কাজ করলাম। যে কয়েকটা ভালো কাজ করেছে সেই ভালো কাজের উপরে লক্ষ্য করে আপনি আস্তাগফিরুল্লাহ না আলহামদুলিল্লাহ পাঠ করবেন। যতগুলো ভালো কাজ করেছেন সমস্ত ভালো কাজের দিকে লক্ষ্য রেখে আপনি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, বলেন আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহ পাক আপনাকে তৌফিক দিয়েছে, সেই জন্য আপনি আল্লাহ পাকের প্রশংসা করবেন। এবং যদি দেখলেন আমার দিনটির মধ্যে কোনো একটি খারাপ কাজ হয়ে গেছে, তাহলে সেই দিনের খারাপ কাজের উপর লক্ষ্য রেখে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। কিভাবে করবেন? আপনি শুয়ে থেকে পাঠ করে দেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই আস্তাগফিরুল্লাহটা আপনি পড়ে দেবেন এবং চিন্তা করবেন 2023 সালের 1 জানুয়ারি থেকে নিয়ে 2023 সালের শেষ পর্যন্ত, ডিসেম্বরের লাস্ট পর্যন্ত এই একটি বছর অতিবাহিত হয়ে গেল। এই পুরা বছরটির মধ্যে আমি আল্লাহ পাকের কি কি ভালো কাম করলাম, কয়েকটা ভালো কাজ করেছি, যেই কয়েকটি ভালো কাজ করেছেন সেই ভালো কাজের উপরে লক্ষ্য রেখে আপনি আস্তাগফিরুল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করবেন প্রথমে। এরপর আপনি যেগুলো খারাপ কাজ করেছেন, আপনার যদি অনুভব হয় আমি 2023 সালের একটি বছর গুজরে গেল, আমি ভালো কাজ করতে পারি নাই, হয়তো মন্দ কাজ করেছি, কেবল তো মন্দ কাজ করি নাই কিন্তু ভালো কাজও করতে পারি নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যেন ইস্তেগফার পাঠ করি, আল্লাহ একটি বছর আমার গাফলাতের মধ্যে কাটায় গেল, একটি বছর আমার স্বপ্নে যুগে কাটায় গেল, একটি বছর আপনার ইবাদতে করতে পারি নাই, একটি বছর আমি দুনিয়ার মহব্বতে লিপ্ত ছিলাম, এই পুরা বছরটি আমি আপনার মহব্বতে ঘুরে আসতে পারি নাই, সেই জন্য আল্লাহর কাছে তওবা করতে আছি। ইয়া আল্লাহ, এই বছরের যাবতীয় তামাম গুনাহ আমার তরফ থেকে আপনি আল্লাহ মাফ করে দেন, আমার সমস্ত গুনাহ মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এইভাবে আপনি ইস্তেগফার পাঠ করবেন, তওবা পাঠ করবেন। তওবা পাঠ করে আল্লাহর কাছে চক্ষুর পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন, আল্লাহ ওগো দয়াময়, ওগো আল্লাহ রহম করনেওয়ালা, ওগো ক্ষমা করনেওয়ালা, মাফ করনেওয়ালা, ও আল্লাহ গফুর, আল্লাহ গফফার, আমার তামাম বছরের যাবতীয় গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জানাই না জানাই, বুঝিয়া না বুঝিয়া, দিনের প্রহরে রাত্রের অন্ধকারে যা কিছু চোখের দ্বারা, মুখের দ্বারা, জবানের দ্বারা, হাতের দ্বারা, পায়ের দ্বারা, মাথার বিবেকের দ্বারা, মনের দ্বারা, কল্পনার দ্বারা, তামাম অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এবং রূহের খোরাকের দ্বারা আমরা যা কিছু করেছি, নফসের ধোকায় পড়ে করেছি, আমরা যা কিছু করেছি শয়তানের ধোকায় করেছি, আমরা যা কিছু আমি গুনাহ করেছি আল্লাহ দুনিয়ার মহব্বতেই করেছি, আল্লাহ দয়া করে আমার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করুন আল্লাহ রাব্বুল আলামিন। এইভাবে হাত উঠায় দোয়া করবেন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, যা কিছু গুনাহ করেছি আল্লাহ, আমি তো গুনাহ করেছি, আপনি মাফ করে দেন। বান্দা গুনাহ করে ভালো পায়, আপনি মাফ করে ভালো পান। মাওলা গো, দুনিয়ার কত মানুষের দরবারে গেলে একবার চাইতে দুইবার গেলে খারাপ পায়, তিনবার গেলে খারাপ পায়, কিন্তু আমার মাওলা রাব্বুল আলামিন কোনোদিন খারাপ পায় না। বান্দাদেরকে ডাকে, আয় আয়, কে কে গুনাহ করেছো আয়, চলে আয়, তওবা করে নাও, আমি আল্লাহ তোমার তামাম গুনাহ মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করার জন্য রেডি। ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করনে ওয়ালা এবং রহম করনে ওয়ালা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে ভালো পায়, বান্দা গুনাহ করে ভালো পায়। বান্দা বোঝে না, ছোট ছেলে ছোট বাচ্চারা বোঝে না, তাই খেলাধুলা ধুলিবালিতে খেলাধুলা করে ভালো পায়। বড় মানুষে মা বাবাই বলে, এই বাবু খেলাধুলা করিস না, বালুতে যাইয়া ভালো জায়গায় আসে খেলাধুলা করো। বাবু তো বোঝে না, ধুলি বালু চোখে যাবে, কিন্তু তারপরে ধুলিবালিতে খেলায় ভালো পায়। ঠিক ওই রকম ভাবে আমরা মানুষ, আমরা বুঝি না কোনখানে গেলে গুনাহ হয়, কোনখানে গেলে সওয়াব হয়। যদিও গুনাহ হয় আমরা মনে করি ওইখানে আমাদের মজা, ওইখানে আমাদের ভালো লাগে। আল্লাহ পাক নিষেধ করে, না বান্দা যাস না। আল্লাহর নবী নিষেধ করেছেন, বান্দা যায় না। আল্লাহ, এই বান্দাকে আল্লাহ আপনি হেফাজত করুন। নবীজির দোয়া করা আছে উম্মতকে হেফাজতের জন্য, উম্মতের জন্য নবী করিম বিশ্ব নবী দো জাহানের বাদশা সরওয়ার কায়নাত তাজদারে মদিনা ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই উম্মতের ফিকিরে কেঁদেছেন। এখনো পর্যন্ত বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনের নিচে কবরে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্দে, ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। উম্মতের মায়ায় এখন নবীজি কান্দে। তাহলে আমি আর আপনি সেই নবীর উম্মত, যে নবী আমার আপনার জন্য চিরকাল কান্দে। আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে বর্ণনা করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আল্লাহর তরফ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন, যে হুকুম নিয়ে এসেছেন, যে দ্বীন ইসলাম নিয়ে এসেছেন, ফাখুযুহু, সেগুলো তোমরা আঁকড়ায় ধরো, ভালো করে ধরো, মজবুত করে ধরো, সেগুলোকে তুমি আমল করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং যেগুলোর কাছ থেকে আল্লাহর নবী তোমাদেরকে নিষেধ করে সেইগুলো কাজ তোমরা করিও না, বিরত থাকো। এইভাবে বিশ্ব নবী সাল্লাল্লাহু জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, মানুষের সামনে প্রচার করতে দিয়েছেন। বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ কোনো একটি কথা লুকায় রাখে নাই, উম্মতের কাছে সব কিছু দিয়ে গেছেন। সেই উম্মতে যদি বুঝতে না পারে সেটা তো নবীর দোষ নয়। আমরা যদি না বুঝি, যদিও বুঝি না বুঝার ভাও ধরে এটা আল্লাহ দেখতে আছে, আযাব দেবে। আমরা যদি গুনাহ করি আর যদি তওবা না করি, ওইভাবেই যদি মওত হয়, বড়ই কঠিন গুনাহ, কঠিন শাস্তি হবে। ভাইজান, এইবার চলুন আমরা 2023-এর যাবতীয় গুনার প্রতি লক্ষ্য রাখি, আল্লাহর কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজান, এবার চলুন আমরা 2024-এর চিন্তা করি। 2024টি যেন আমাদের জন্য বরকতময়, কল্যাণময়, ভাগ্যময় হয়ে যায়। 2024টি যেন আমাদের জন্য খারাপ না হয়, আমাদের জন্য লোকসান না হয়, ক্ষতিকারক না হয়, সেই সম্পর্কে চলুন ভালো করে মনোযোগ সহকারে শুনুন। 2024 সালে আমাদের করণীয় কি? দেখা যায় ভাইজান, দুনিয়ার মানুষ দুনিয়ার মহব্বতে লিপ্ত, দুনিয়ার মানুষ দুনিয়ার গান বাজনার মধ্যে লিপ্ত, দুনিয়ার মানুষ দুনিয়ার সব কিছুর মধ্যে লিপ্ত, গান বাজনা, ডিজে বাদ্য বাজনার মধ্যে লিপ্ত। কিন্তু আপনি কিসের মধ্যে লিপ্ত থাকবেন? আপনার করণীয় কি? 2024টি আপনি যা করলে আপনার ভবিষ্যৎ ভালো হবে, যা করলে আপনার 24 ভালো হবে, আপনার সেইগুলা করণীয় কি? আপনি কি তাদের সাথে নিয়ে গিয়া, আপনি কি তাদের সাথে পিকনিকে যাবেন? আপনি কি পিকনিকে যাইতে পারবেন কি পারবেন না? আপনি কি ডিজে বাজাইতে পারবেন কি পারবেন না? আপনি কি গান মঞ্চে যাবেন কি যাবেন না? আপনি কি থিয়েটারের মঞ্চে যাবেন কি যাবেন না? আপনাদের বিবেক খাটিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন গান বাদ্য বাজনাকে হারাম করে দিয়েছেন। সেই গান বাদ্য বাজনাতে যদি আমরা লিপ্ত থাকি, আল্লাহ পাক আমাদেরকে শাস্তি দেবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমরা এত সুন্দর মুখখান নিয়া, এত সুন্দর চেহারা নিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এইগুলা বদ আমল নিয়ে কেমনে দাঁড়ায় যাব? তাই তো আমরা চিন্তা করতে হবে এখন থেকেই, আমরা যেন কোনো বদ আমল না নিয়া আল্লাহর কাছে সমস্ত নেক আমল নিয়ে হাজির হইতে পারি। এরপর আপনার আমার 2024-এর হিসাবটি করতে হবে। 2024-এর প্রথম জানুয়ারিতে আপনি দেখবেন দুনিয়ার মানুষেরা দুনিয়ার হিসাবে কিতাবে, দুনিয়ার হিসাবে নিজের নফসের ধোকায় পড়ে, নিজের লালচায় লিপচায়, নিজের মনসায়, নিজের বিভাগে ভালো মনে করে তাহারা গান বাদ্য বাজনা করে। কিন্তু ভাইজান, আপনি কোনোদিন এইগুলা করবেন না, কারণ এইগুলা করলে আল্লাহ নারাজ হবে, আল্লাহ রসুল নারাজ হবে, আল্লাহর তরিকার খিলাফ হবে, আপনার মানবতার খিলাফ হবে, আপনার ইমানের খিলাফ হবে, আপনার ক্ষতি হবে। ভাই, আমার কোনো ক্ষতি নাই। আমার কথা ছিল বলে দেওয়া, আমার কথা ছিল জানাইয়া দেওয়া, আমি জানাইয়া দিলাম। আমল করার অর্থ আপনার, আপনি যদি আমল করেন আপনি ফল পাবেন, আপনি যদি আমল না করেন আপনি ফল পাবেন, সেটাও আপনার ভালো হলেও আপনার, খারাপ হলেও আপনার। আমার দায়িত্ব ছিল কয়ে দেওয়া, আমি কয়ে দিলাম। আরো মানুষেরা দায়িত্ব পালন করে, সবাই কয়ে দেয়, সবার যার যার জানা আছে তারাই তারাই বলিয়া দেয়। মানলে মানবেন, না মানলে নাই, মানলে বুঝ পাতা, না মানলে তেজপাতা। মানুষের কয় মানলে বুঝ পাতা, না মানলে তেজপাতা, কথা এরকম। আপনি যদি আমল না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ভালো করে শুনুন, যদি আমল না করেন আল্লাহ পাক কি দেবে সেটাও তো আল্লাহ পাক রাইখা হয়েছে। এখন আপনার আমার কথা হইলো, আমরা কি জানুয়ারিতে নাচ গান করতে পারবো? না, টোটালি না। আমাদের দ্বারা এটা হবে না ভাইজান, আমাদের দ্বারা এটা হয় না। আমি মুসলমান হিসেবে আমি জানুয়ারিতে গান বাজনা বাদ্য করতে পারি না। আমি মুসলমান হিসেবে আমি জানুয়ারিতে পিকনিক খাইতে যাইতে পারি না, কারণ জানুয়ারিতে পিকনিক খাওয়া যাওয়া আমার কোনো মুসলমানের কর্ম নয়, কোনো নবী রসুলের কর্ম নয়, কোনো সাহাবাদের কর্ম নয়, কোনো অলি আউলিয়ার কর্ম নয়, কোনো বুজুর্গের কর্ম নয়, কোনো নেক মুসলমানের কর্ম নয়, কোনো একজন বুদ্ধিমান জ্ঞানী মানুষের কর্ম নয়। এইটাই হলো এক শ্রেণীর পাগল শ্রেণীর মানুষ, দুনিয়াবি মানুষ, দুনিয়াবির পিপাসায়, দুনিয়ার পিপাসায় নিজের নফসের ধোকায়, শয়তানের ধোকায় নিজের বিবেককে বিক্রি করে দিয়েছেন। তাহারা পিকনিকের জন্য এই জানুয়ারিতে দৌড়াদৌড়ি করবে, কিন্তু কোনো মুসলমান এই জানুয়ারিতে কোনো জাত পিকনিক যাতে খায় না, এটা হইলো সমস্ত মুসলমানের কাছে এটা আমার অনুরোধ। আপনারা যদি করেন যেটা আপনারা বুঝবেন, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, কিন্তু বলে দেওয়ার কথা আমি বলে দিলাম। আমার যতটুকু দায়িত্ব আমি যেভাবে পারি, আমি অনলাইন যুগে পারি, অফলাইন যুগে পারি, আমি সেইভাবে বলে দিলাম। আপনারা আমল করার কথা আপনাদের। আপনারা যদি মনে করেন ধুর এর কথা কে শোনে, তাহলে সেটা আপনি বুঝবেন। আর যদি মনে করেন না এই নসিহতটুকু কবুল করার কথা, আমি এটা নসিহত কবুল করবো, যদি আল্লাহ নারাজ হয় আমি সেই কাজ কেন করবো? আমি যদি মুসলমানই হই তাহলে আমি সেই কাজ কেনই করবো যে কাজ করলে আমার মুসলমানত্ব দূর হয়ে যাবে, ইমানের খারাপ আসবে, খাতরা আসবে। গতিকে আপনারা সেগুলো চিন্তা চর্চা করবেন, মেহনত করবেন। এবং জানুয়ারিতে আপনাদের করণীয় সেটা নয় যেটা পিকনিকের জন্য গান বাদ্য বাজনা মানুষে করে, সেটা আপনার করণীয় নয়। আপনার আমার সেটা করণীয় কি, যে আমরা এই ধ্যান রাখতে হবে যে জানুয়ারির থেকে 2024-এর প্রথম জানুয়ারি থেকে নিয়ে 2024-এর শেষ ডিসেম্বরের তারিখ পর্যন্ত এই পুরাটি বছর যেন আমি ভালো কাজ করতে পারি, এই হলো আমাদের ধারণা থাকতে হবে। 2023-এ যা করছি করছি, 2024-এ যেন আমার দ্বারা কোনো মিস্টেক না হয়, আমার দ্বারা যেন কোনো মিসবিহেভ না হয়, আমার দ্বারা যাতে কোনো খারাপই কাজ না হয়, আমার দ্বারা যাতে খালি ভালো কাজ হয়, আমি যেন গরিব দুঃখীকে সহায় করতে পারি, আমি যেন এতিমদের মাথায় হাত বুলাইতে পারি, আমি যেন গরিবদেরকে এবং এতিমদেরকে মিসকিনদের মুখে হাসি ফোটাতে পারি, আমি যেন দুঃখীদের সাথে দুঃখী, সুখীদের সাথে আমি থাকতে পারি এবং আমি সকলের সাথে যাতে ভাইচারা, মোহাব্বত, মিলাপ্রীতি বজায় রাখতে পারি ইমানের সহিত। আমার আপনার ইমান যেন মজবুত থাকে, অটল থাকে, আমি যেন আল্লাহ রাজি খুশি মোতাবেক থাকতে পারি, এই ধারণা রাখতে হবে। আমার দ্বারা যাতে কোনো সুন্নতের খিলাফ কাজ না হয়, আমার দ্বারা যাতে কোনো আল্লাহ বিরোধী কাজ যাতে না হয়, এই ধরনের ধ্যান খেয়াল নিয়ে যদি আপনি জানুয়ারিতে আল্লাহর কাছে দোয়া করবেন, হাত উঠায় দোয়া করবেন, আল্লাহ আমার আপনি এই জানুয়ারির মধ্যে, এই জানুয়ারি থেকে নিয়ে পুরা বছর সহ যতদিন দুনিয়াতে বাইসা থাকবো তামাম জিন্দেগি আপনার রাজি খুশি রাস্তায় রাখুন। আল্লাহ সিরাতুল মুস্তাকিমের উপর অটল রাখুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বেশি বেশি করে এইভাবে দোয়া করবেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইয়া আল্লাহ আমাকে সরল পথ দেখান, ইয়া আল্লাহ আমাকে সোজা রাস্তা দেখান। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, ওই সকল ব্যক্তিদের রাস্তা দেখান যাহারা আপনার রাস্তায় চলিয়া কামিয়াব হয়েছে, পুরস্কৃত হয়েছে, পুরস্কার প্রাপ্ত হয়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই সকল ব্যক্তিদের রাস্তায় আমাদেরকে চালাইয়েন না যে সকল ব্যক্তিরা আপনার কথা না শুনিয়া অন্য রাস্তায় চলিয়া তাহারা আপনার তরফ থেকে লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, আপনার গজব নাজিল হয়েছে তাদের উপরে, ওই ব্যক্তিদের রাস্তায় আমাদেরকে চলেন না এবং ওই ব্যক্তিদের সাথেও চালাইয়েন না। ওয়ালাদ-দাল্লিন, যারা গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, ওই ধরনের ব্যক্তিদের রাস্তায় আমাকে চালায়েন না। গতিকে আমরা এটা থেকে সবক পাইলাম, আলহামদুলিল্লাহ থেকে তো আমরা সবক পাই ভাই বল, আমরা তো এখান থেকেই সবক পাইতেছি যে যাহারা জানুয়ারি পিকনিক মানায়, কিবা মানায়, অন্য অন্য গানে বাজনায় ইত্যাদি ইত্যাদি দিয়ে লিপ্ত হয়ে থাকে। তো আমাদের নবীজির তরিকায় কি এগুলো আছে? নাই। আপনি মনে করবেন আমি কেক কাটবো, আমি ডিজে বাজাইবো, আমি জন্মদিন পালন করবো, আমি মৃত্যুদিন পালন করবো, এগুলো আমাদের ইসলামের নীতি নিয়ম না ভাই। গতিকে আপনারা অনুরোধ করে এগুলোর থেকে বিরত থাকবেন যদি আপনার আখেরাত ভালো চান। আর যদি আপনি ভালো না চান সেটা আপনি বুঝবেন, আপনার কবর আপনি যাবেন। তো নসিহতটুকু করানোর কথা আমি বললাম, আল্লাহ পাক আল্লাহর কাছে যায় যাতে আমারও ধরা খাইতে না হয় সেই জন্য। গতিকে ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছায় দেন যাতে দ্বীনি কথাবার্তা মানুষের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।